পৃথিবীর বিভিন্ন উষ্ণ অঞ্চলে বিস্তৃত এক ধরনের বৃহৎ আকারের সরীসৃপ প্রাণী গুইসাপ, যা মূলত মনিটর লিজার্ড নামে পরিচিত। এদের দেহের আকৃতি, খাদ্যাভ্যাস এবং জীবনযাপনের বৈচিত্র্যময় দিকগুলো প্রাণী জগতে এদের এক বিশেষ স্থান দিয়েছে। বাংলাদেশেও এদের উপস্থিতি লক্ষ্য করা যায়। গুইসাপ ভেরানিডি পরিবারের সদস্য। এদের লম্বা শরীর, শক্তিশালী পা, ধারালো নখরযুক্ত আঙুল এবং লম্বা শক্তিশালী লেজ থাকে। এদের জিহ্বা সাপের জিহ্বার মতো দ্বিখণ্ডিত, যা গন্ধ শুঁকে শিকার শনাক্ত করতে সাহায্য করে। গুইসাপের আকার প্রজাতি ভেদে ভিন্ন হয়ে থাকে। কিছু প্রজাতি ৩০ সেন্টিমিটারের কম লম্বা হয়, যেমন স্প্রিন্ট মনিটর। আবার কিছু প্রজাতি ৩ মিটারের বেশি লম্বা হতে পারে।
সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।
গুইসাপ বিভিন্ন ধরনের পরিবেশে নিজেদের মানিয়ে নিতে পারে। এরা মরুভূমি, বনভূমি, ম্যানগ্রোভ জলাভূমি এবং এমনকি শহরাঞ্চলেও বসবাস করে। এদের অধিকাংশই স্থলভাগে বাস করলেও কিছু প্রজাতি গাছে চড়তে বা সাঁতার কাটতে খুব পারদর্শী। গুইসাপ মাংসাশী প্রাণী। এদের খাদ্য তালিকায় পোকামাকড়, পাখি, ছোট স্তন্যপায়ী প্রাণী, ডিম, সরীসৃপ, অন্যান্য টিকটিকি এবং সাপ, মাছ এবং এমনকি মৃতদেহও থাকে। এরা খুব চতুর শিকারী এবং শক্তিশালী চোয়াল ও ধারালো দাঁত ব্যবহার করে শিকার ধরে। কোমোডো ড্রাগনের মতো বড় গুইসাপ হরিণ, বুনোশুয়োর এবং মহিষের মতো বড় প্রাণীও শিকার করতে পারে। গুইসাপ সাধারণত দিনের বেলায় সক্রিয় থাকে। এরা একা থাকতে পছন্দ করে এবং নিজের এলাকা চিহ্নিত করে রাখে। বিপদে পড়লে এরা দ্রুত পালিয়ে যায় বা আক্রমণাত্মক হয়ে ওঠে। এদের শক্তিশালী লেজ আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। প্রজননকালে স্ত্রী গুইসাপ মাটিতে গর্ত করে বা গাছের কোটরে ডিম পাড়ে। ডিমের সংখ্যা প্রজাতি ভেদে ভিন্ন হয় এবং ডিম ফুটে বাচ্চা বের হতে কয়েক মাস সময় লাগে। পরিবেশে গুইসাপের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কারণ এরা প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে।